আজকে আমি এমন একটা আমল আপনাদেরকে শিখিয়ে দিব, এমন একটা আমল আজকে আপনাদেরকে বলে দিব যে আমলটা আপনারা যদি কন্টিনিউ করতে পারেন, যে আমলটা আপনারা যদি নিয়মিত করতে পারেন, তাহলে আপনাদের প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে যদি আপনারা এই আমলটা নিয়মিত করতে পারেন। কারণ আমাদের অনেক চাওয়া আছে, অনেক পাওয়া আছে, অনেক কিছু আল্লাহর কাছে আমাদের আবদার আছে। অনেক যুবক ভাইরা আমাদেরকে বলে থাকেন যে উস্তাদ কি হুজুর একটা প্রশ্ন করতে চাই। তখন আমরা বলি জি অবশ্যই আপনি বলেন। তখন সে বলে হুজুর এমন কি কোনো আমল আছে, এমন কি কোনো থিওরিক্যাল কিছু আছে যেটা করলে আমার মনের আশা পূরণ হবে? আর এখন বিশেষ করে আমি বেশিরভাগ ইয়ংদের নিয়ে কথা বলি। ইয়ং পিপল যারা যারা ইয়ং জেনারেশন, আমি তাদেরকে নিয়েই কথা বলার ট্রাই করি। তার কারণ হলো আমি বিশ্বাস করি, এটা আমার বিলিফ, I believe that, আমি এটা বিশ্বাস করি যে যদি যুবকরা জেগে যায়, যদি ইয়ংরা সচেতন হয়ে যায়, ইয়ংরা অ্যাওয়ারনেস হয়ে যায়, যুবকরা ইসলামের পথে চলে আসে, তাহলে তাদের এই গণজোয়ার, এই বিপ্লব ঠেকানোর মতন পৃথিবীতে কোনো শক্তি নাই। এর জন্য যুবকদেরকে আমি বেশি ইন্সপায়ারেশন করি, যুবকদেরকে আমি বিভিন্নভাবে দিক ও নির্দেশনা, ইনস্ট্রাকশন আমি দিয়ে থাকি। তো যুবকরা যদি জেগে যায় সমাজ জেগে যাবে, যুবকরা যদি দাঁড়িয়ে যায় সমাজ দাঁড়িয়ে যাবে, যুবকরা যদি সত্যের পক্ষের সেনানী হয়ে যায় তাহলে সমাজ থেকে অন্যায়, অপরাধ, জুলুম, অত্যাচার বিদায় নিতে বাধ্য হয়ে যাবে। তার কারণ আপনারা দেখেন দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে, এই ছাত্র আন্দোলন ম্যাক্সিমাম যুবক ভাইরা ছাত্র আন্দোলন করেছে যুবকেরাই। অতএব যুবকদের আন্দোলন বৃথা যায় না। যুবকরা দাঁড়িয়েছে, যুবকরা সংগ্রাম করেছে, যুবকরা আন্দোলন করেছে। ফ্যাসিস্ট সরকার খুনি শেখ হাসিনা দেশ থেকে বিদায় হতে বাধ্য হয়েছে, ফ্যাসিস্ট দল আওয়ামী লীগ এই দেশ থেকে বিদায় হতে বাধ্য হয়েছে। এজন্য আমি যুবকদেরকে প্রমোট করি, যুবকদেরকে মোটিভেশন করি, যুবকদেরকে ইন্সপায়ারেশন করি। তো যুবকদের অনেক চাওয়া আছে, বিশেষ করে আমাদের অনেক যুবক ভাইরা আছে যারা হারাম রিলেশনে জড়িয়ে থাকে, হারাম রিলেশনে নিজেকে আবৃত করে রেখেছে, নিজেকে অনেক হারাম গার্লফ্রেন্ডের সাথে নিজেকে জড়িয়ে ফেলেছে। আবার অনেক যুবতী বোনেরা আছে, আমার অনেক বোনরা আছে, তারা হারাম রিলেশনে পড়ে, তারা বয়ফ্রেন্ডের ফাঁদে পড়ে নিজের জীবনটাকে তছনছ করে ফেলেছে।
অনেকে জিজ্ঞাসা করে, হুজুর আমি আমার মনের মানুষটাকে পেতে চাই, আমি আমার যাকে লাভ করি ভালোবাসি তাকে পেতে চাই, এর জন্য কি কোনো আমল আছে, এর জন্য কি কোনো ফর্মুলা আছে? আমি একটা আমল আপনাদেরকে বলে দেব, যার যার মনের আশা, যার যে আশাটা মনে আছে, আপনারা যদি একটি আমল করতে পারেন, আমি বিশ্বাস করি, I believe, আমি বিশ্বাস করি আপনার চাওয়া আল্লাহ পূরণ করে দিবে। আমলটা হলো, আপনি প্রতিদিন আমল করবেন, পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর কাছে দোয়া করবেন। কোরআনুল কারীমের পঁচিশ নাম্বার সূরা, সূরা ফুরকান, ভার্স নাম্বার সেভেন্টি ফোর, চুয়াত্তর নম্বর আয়াত আল্লাহ বলেছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, হে আমার প্রভু, আমাকে একটা স্ত্রী, চক্ষু শীতলকারিণী স্ত্রী এবং চক্ষু শীতলকারিণী সন্তান দাও। এই আমলটা যদি আপনারা করতে পারেন, অবশ্যই আপনার মনে চাওয়া পূরণ হবে। যুবকরা সুন্দরী মনের মানুষটাকে পাবে, যুবতীরা তাদের পছন্দের মানুষটাকে পাবে, এবং আমরা যারা মানুষ আছে প্রত্যেকে যে চাওয়া পাওয়া আছে, এই আমলটা করলে আল্লাহ পাক প্রত্যেকের চক্ষু শীতলকারিণী যে যেটা চায় আল্লাহ পাক সেটা পূরণ করে দেবে।